সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ড্রাগন ফলের একটি বাগানে আমি এই মুহূর্তে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। শাহপুর নামক গ্রামে আপনার একটি ড্রাগন বাগানের মধ্যে আমি উপস্থিত হয়েছি। এই ড্রাগন ফলটা কিন্তু আমরা জানি যে বহির্বিশ্ব থেকে এই ড্রাগন ফলটা আমরা আমদানি করতাম, বহির্বিশ্ব থেকে আমদানি করা হতো। এখন গ্রামগঞ্জেও কিন্তু এই ড্রাগন ফলের চাষ হচ্ছে। সেই বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বিস্তীর্ণ জায়গা জুড়ে, বিস্তীর্ণ এলাকা জুড়ে একটি ড্রাগন ফলের বাগান চাষ করা হয়েছে এবং ওইখান থেকে ব্যাপক হারে আপনার ড্রাগন ফলের যোগান ওই কৃষক ভাই দিচ্ছেন। ওনার এই উদ্যোগের মাধ্যমে আমরা আশপাশের লোকজন এখানে ফরমালিন মুক্ত ড্রাগন ফল নেওয়ার সুব্যবস্থা আমাদের হয়েছে। তো আপনারা যারা ড্রাগন ফল খেতে যারা আগ্রহী বা ড্রাগন ফল যারা নেওয়ার আগ্রহ পোষণ করেন, আপনারা অবশ্যই মাধবপুর উপজেলা শাহজাহানপুর ইউনিয়ন শাহপুর নামক এলাকাতে আসলে এখানে আপনারা ড্রাগন ফল, ফরমালিন মুক্ত ড্রাগন ফল আপনারা নিতে পারবেন। আর যারা বাগান করতে আগ্রহী আছেন, আপনারা অনেক বেকার, শিক্ষিত বেকার আছেন, যারা অনেক ব্যবসা করার চিন্তাভাবনা করতেছেন বা বিভিন্ন ইনকামের রাস্তা খুঁজতেছেন, আপনাদের জন্য একটি সুখবর হলো যে আপনার এলাকার মধ্যেও আপনার যদি 1 কাঠা বা 2 কাঠা জায়গা থাকে বা জমি থাকে, আপনারাও আপনার ড্রাগন ফল চাষ করে আপনারাও লাভবান হতে পারবেন, আপনাদের ইনকামের একটা সোর্স বের করতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে যে অনেক সুন্দর ড্রাগন ফল ধরে আছে বাগানের মধ্যে। আমরা একটু দেখাই নিচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে যে ড্রাগন বাগানটা কত সুন্দর করে উনি ড্রাগন ফলের বাগানটা সাজাইছেন। গত 3 বছর আগে উনি এই উদ্যোগের মাধ্যমে আজকে এত সুন্দর একটি বাগান উনি সাজাইছেন এবং ওইখান থেকে উনি একটা ইনকামের একটা রাস্তা খুঁজে পেয়েছেন, ওইখান থেকে ওনার রিজিকের একটি জায়গা ব্যবস্থা করতে পারছেন। তো আপনারা যারা আগ্রহী আছেন, আপনারা অবশ্যই এই আপনার শাহপুর নামক গ্রামে আইসা বাগান থেকে একদম পিওর ড্রাগন ফল নিতে পারবেন। আমরা এখন কথা বলবো এই ড্রাগন বাগানের যে মালিক, আমরা এখন সেই মালিকের সাথে ওনার সাক্ষাৎকার নেব। চলুন আমরা ওনার সাথে একটু কথা বলি, কিভাবে এই বাগানটা উনি করছেন বা কতদিন আগে উনি করছেন বা উনি এই বাগান থেকে লাভবান হতে পারছেন কিনা, আমরা এখন কথা বলবো। আমরা চাচার সাথে কথা বলবো। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
চাচার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুর রউফ খলিফা।
আব্দুর রউফ খলিফা।
জি।
আপনি ড্রাগন ফলের বাগানটা চাষ করার জন্য আপনার সর্বপ্রথম যে আপনি আইডিয়াটা নিছেন, এটা কার মাধ্যমে নিছেন বা কোথা থেকে আপনার এই আইডিয়াটা আসলো যে আপনি ড্রাগন ফল করবেন?
আচ্ছা, এটা আপনার ইউটিউবে যখন আমি দেখছি আপনার ইয়েতে, এই রাজশাহী নাটোর।
জি, জি।
ওই লোকের সাথে আলাপ আলোচনা করছি।
কিভাবে করছেন আলাপ আলোচনা?
ওই মোবাইলে।
মোবাইলের মাধ্যমে।
ভাই, আপনার কাছে চারা পাবো নি? তখন সে বলছে, আমি চারা দিব, আপনি যতটি নিন। তখন আমি তো ওনার সাথে আলাপ আলোচনা করার পরে চারাগুলো আমি ওনার কাছে ক্রয় করছি।
জি, জি।
ক্রয় করে আমি 2200 চারা আনছিলাম এই জমিটা লাগি। আইনা আমি এটা জমিনে উপযোগী করে এবং কৃষি অফিসারের সাথে আমি পরামর্শ করি, হ্যাঁ, সহযোগিতা এবং তাদের সাথে আমি সবসময় পরামর্শ করে কি ওষুধ লাগবো না লাগবো এগুলো দেই।
ওনার কাছ থেকে সহযোগিতা নিয়েছেন?
বর্তমানে আমার বাগানটা আমি যে ফসাটা আমি চালাইতে পারতেছি না, ওই ধরুন ডোগা মিয়ে ফসা।
মানে এখন ফসে যাচ্ছে না?
ফসে যাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এখন আমি তারা যে ওষুধ করে দেয় এই ওষুধই আমি ব্যবহার করতেছি, কিন্তু আমি এখন তো কুলাইতে পারতেছি না।
ঠিক
এখন আমার নিজের ফর্মুলাতে আমি আর একটা ওষুধ দিব দেখি।
বের করছেন। আচ্ছা, এই বাগানটা তৈরি করার কতদিন, কত বছর আগে আপনি উদ্যোগ নিয়েছিলেন যে বাগানটা তৈরি করবেন?
আজকে উদ্যোগ নিয়েছিলাম আমি বছর দিন আগে, এরপর আমি গত 3 বছর আগে বাগানটা আমি তৈরি করছি।
3 বছর হয় না?
3 বছর।
তো আপনি করার আগে শুধুমাত্র কি আপনি ইউটিউবের বদৌলতে বা ইউটিউব থেকে আপনি আগ্রহটা?
ইউটিউব থেকে কিছু, আর আমি বাইরে যে গেছি আপনার, আমি মালয়েশিয়া আমি ছিলাম, এই জায়গাতে হেরা যে ইয়ে করে ড্রাগন শ্বাস করে আমি দেখছি, তখন আমি এগুলা দেখে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে।
জি জি, ছিলেন, হ্যাঁ হ্যাঁ, চাষ করে, ড্রাগনের চাষ করে, হ্যাঁ, এগুলা দেখছেন, আগ্রহ হয়েছে আপনার করার।
জি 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 জি, এটা নিজস্ব জমি, যে আমার বাপের সম্পদ।
তো জমিটা তো আপনার নিজস্বই না? নিজস্ব জমি না? আচ্ছা আচ্ছা। তো তো ড্রাগন মাশাআল্লাহ ভালোই ফলন আসছে নাকি?
মোটামুটি আমি আপাতত এখন ভালোই আছে, কিন্তু আল্লাহ জানে বাকিটা আল্লাহ কি করবো ভবিষ্যতে।
কি করবো জি।
কিন্তু আমার জমিনটা, আমার সেই জমিনটা আপনার উপযোগী মনে করি না, কিন্তু জমিন আমারও টান জমিন আছে, আমি এই জায়গায় আমি চাষ করব।
তো এখন আপনি লাভের মুখ দেখছেন তো, মানে আরো বৃহত্তর আকারে করার পরিকল্পনা আছে আপনার, তাই তো?
আছে ইনশাল্লাহ আছে, আপনার দোয়া।
আচ্ছা যাই হোক, তো এখন আপনি লাভবান তো এই ড্রাগন চাষ করে, ড্রাগন ফলের বাগান করে আপনি কতটুকু লাভবান হয় বা আপনি?
আমার মনে করেন এই 2-3 বছরে আমি প্রায় যে 70,000 টাকা আমি এটার মধ্যে খরচ হয়েছে আমার পিলারে, রডে, আমার খামলা খরচ যা আছে এভরিথিং সব কিছু মিলে।
জি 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 জি।
কিন্তু এইটার মধ্যে আমি বর্তমানে মনে হয় পুরাটা আমি এখন উড়াইতে পারি নাই,
না, আপনি তো আশাবাদী যে ইনশাল্লাহ লাভের মুখ দেখবেন।
ইনশাল্লাহ লাভবান।
আচ্ছা আচ্ছা, এগুলা কি বিক্রি করার উদ্দেশ্যে পারছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করার উদ্দেশ্যে পারছি।
আচ্ছা, আর আপনার ড্রাগন ফলগুলা কেমন, মানে খাইতে কেমন কি একটু বলেন তো দেখি।
আমার ড্রাগন ফলগুলো আপনার ভালো মিষ্টি, এবং বাজারে যে বড়গুলো আছে এগুলোর থেকে আমার এগুলা মিষ্টি বেশি, কারণ ওই যে ল্যাংড়া বেড়ি মাধবপুরে এই বেড়ির আমি মাল দিই
জি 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 জি। আচ্ছা, আর আপনি কি কোনো ধরনের মেডিসিন প্রয়োগ করেন আপনার ড্রাগন ফলে?
না, অন্য কোনো মেডিসিন আমি প্রয়োগ করি না।
আচ্ছা আচ্ছা
আমি শুধু আপনার এই যেটাতে বাসায় রাখতে পারবো এটি আমি দিই।
আচ্ছা।
কিন্তু
তো আমরা আসলে আসছিলাম আপনার এখান থেকে, যেহেতু আপনি আপনার ফরমালিন মুক্ত ড্রাগন ফল যেহেতু আপনি বিক্রি করেন, আমরা এই জন্য আপনার বাগানে আসা উদ্দেশ্য। আপনার কাছ থেকে আমরা অন্তত 20-30 কেজি ড্রাগন ফল আমরা ক্রয় করব। তো চাচা, আরেকটা বিষয় হলো যে এই ড্রাগন ফল এখন কত করে কেজি আছে বা কি আসল বিষয় একটু বলবেন?
এখন আমাদের পাইকারি সেল আপনার আছে 230, 40 পাইকারি সেল, আর এরা খুচরা না বিক্রি করে কত এটা আমি বলতে পারি না।
পাইকারি সেল। জি জি। আচ্ছা যাই হোক, তাহলে আপনি 100% নিশ্চয়তা দিচ্ছেন যে আপনি ফরমালিন মুক্ত আমরা ড্রাগন ফল পাবো।
হ্যাঁ, ফরমালিন মুক্ত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এটাই জানতে চাচ্ছি। আর তো ঠিক আছে চাচা, আপনারা অন্তত 30 কেজি ড্রাগন ফল আপনি দেন, আমরা ইনশাল্লাহ নিব।
না, 30 কেজি আমি দিতে পারবো না, এই মালটা আমি ঢাকা নেবো, আপনাদেরকে আমি কমাই দিতে হইব।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি সাব্বির ভাই এখানে আছেন, আমাদের জনপ্রিয় সাব্বির ভাই। ভাই আপনি দুই চার কথা বলেন, আপনি কি উদ্দেশ্যে আসছিলেন এখানে?
জি, আসসালামু আলাইকুম সবাইকে। জি, আইছিলাম ওই যে আমাদের কিছু ড্রাগন ফল লাগে, এর জন্য আইছিলাম বাগান বাড়িতে তেনের আইসা কিছু ড্রাগন ফল নিবো আর কি।
জি জি
তো আঙ্কেল যাতে কিছু দেয়, মানে 20 কেজি মতো নিবো আর কি, এই জন্য
জি জি, না আমরা চাহিদা অনুযায়ী উনি দিতে পারতেছে না, তাই তো?
দিতে পারছেন না জি, তাহলে অনেক ছোট হয়ে যেত।
কারণ ফলনটা মানে শেষ পর্যায়ে নাকি চাচা?
শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সিজন শেষ, শীতাই।
আপনার ঠিকানাটা একটু কাইন্ডলি একটু বলেন তো দেখি,
আমার ঠিকানাটা হলো শাহপুর খলিফাবাড়ি
তাহলে আপনার কাগজটা এনে দেন। হ্যালো,
আপনি ডিটেলসে একটু বলেন ঠিকানাটা, মানে মাধবপুর।
পুরাটা। হ্যাঁ, আমার বাড়ি বর্তমান হলো শাহপুর খলিফাবাড়ি, আমার পোস্ট অফিস হলো তেলাপাড়া, উপজেলা মাধবপুর।
হ্যাঁ, উপজেলা মাধবপুর, মানে মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন, শাহপুর গ্রাম।
জি জি, 6 নং শাহজাহানপুর ইউনিয়ন গ্রাম। হ্যাঁ,
আপনার এই ওই শাহপুর গ্রামে আসলে আপনার এই ড্রাগন ফল যদি কেউ নিতে আগ্রহী হয় তাহলে আসলে আপনার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ নিতে পারবো। জি জি,
তো চাচার মোবাইল নাম্বারটা একটু বলেন। 0,
01733566111।
আচ্ছা 111। ঠিক আছে চাচা, আগ্রহী কেউ যদি আপনার ফল নিতে চান, ফরমালিন মুক্ত ফল, ড্রাগন ফল যদি আপনারা নিতে চান তাহলে চাচার সাথে যোগাযোগ করবেন। আপনারা আসলে এখান থেকে বাগান থেকে আপনারা একদম টাটকা পিওর ড্রাগন ফল আপনারা নিতে পারবেন। আশপাশটা দেখিয়ে নিচ্ছি যে কতটা সুন্দর বাগানটা, কতটা সুন্দর উনি সাজাইছেন। আমরা চলুন আমরা বাগানটা দেখে আসি।
জি, আমরা দেখতে পাচ্ছি সাবির ভাই ড্রাগন ফল নিছেন। সাবির ভাই, কয় কেজি ড্রাগন ফল নিলেন?
15 কেজি নিছি আঙ্কেল, আর দিতে পারবো না।
আচ্ছা, আচ্ছা।
15 কেজি নিছি।
জি, আচ্ছা, যাই হোক। তো চাচা, ঠিক আছে, তাহলে আমরা পরবর্তীতে দেখা হবে, আমরা আসবো ইনশাল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
আসসালামু আলাইকুম। আপনারা দর্শক যারা আছেন, যদি কাহারও এরকম আগ্রহী হয়, এই বছর তো প্রায় সিজন শেষ, ইনশাল্লাহ আমি আগামী চৈত্র বৈশাখ মাস থেকে আবার ড্রাগন দিতে পারা আশা করি আর কি, যদি দেওয়ায় দিতে পারবো।
দিতে পারবেন। ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে।